হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি আমার কোনো গতানুগতিক প্রোগ্রামিং টিউটোরিয়াল নয়, কারণ গতানুগতিক প্রোগ্রামিং টিউটোরিয়ালে আপনারা আমার পিছনে অনেক গ্লোরিয়াস লাইট দেখতে পান, কিন্তু আজকে আমি একটা ছোট্ট লাইট জ্বালিয়ে রেখেছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু গল্প করতে যাচ্ছি। সেই 2020 সাল থেকে আপনাদের জন্য প্রোগ্রামিং কন্টেন্ট বানাচ্ছি। যারা প্রোগ্রামিং লার্নার, যারা শুরু থেকে শিখতে চান, যারা ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চান, মোর স্পেসিফিকলি যারা শুধু জাভাস্ক্রিপ্ট শিখতে চান, তাদের জন্যই আমি এখন পর্যন্ত কাজ করেছি এবং তাদের বাইরে আমি একটা এক্সট্রা কথা কখনো বলিনি। সবসময় জাভাস্ক্রিপ্ট নিয়ে কথা বলেছি, সবসময় প্রোগ্রামিং নিয়ে কথা বলেছি, সবসময় ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কথা বলেছি। এর বাইরে অ্যাডিশনাল কোনো কথা যেটা প্রোগ্রামিং লাইফের বাইরে আমি বলিনি এবং আজকেও আমি তাই করব। আজকেও আমার কথা তাই হবে এবং আমার গল্পটা শুধু প্রোগ্রামার ভাইদের সাথেই হবে। তো দেখুন, আমি 2020 সালে কেন আসলে এই কন্টেন্ট ক্রিয়েশনে আসলাম, তো সেটা বলার আগে আমি একটুখানি আপনাদের সাথে আমার ব্যাকগ্রাউন্ডটা শেয়ার করছি। অনেকেই আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানেন, যারা অনেক দিন ধরে আমাকে ফলো করছেন বা দেখছেন বা আমার সাথে বিভিন্ন ভিডিওতে আমার সাথে যাদের দেখা হচ্ছে, বিভিন্ন ইভেন্টে যাদের সাথে দেখা হচ্ছে, বিভিন্নভাবে যারা আমার সাথে কানেক্টেড আছে। কিন্তু যারা নতুন লার্নার, যারা প্রতিনিয়ত আমার সাথে যুক্ত হচ্ছেন, হঠাৎ করে কখনো হয়তো ইউটিউবে অথবা হয়তো ফেসবুকে আমাকে হয়তো ডিসকভার করছেন, তারপরে চিন্তা করছেন যে কোথা থেকে আসলো এই লোকটা। তো সবকিছু মিলিয়ে আমি একটুখানি নিজের পরিচয়টাও দিতে চাই যে আমি কি কি করেছি এখন পর্যন্ত এবং আজ পর্যন্ত আমি আসলে কোন জায়গাটায় আসলাম সেই জার্নিটা। তো দেখুন, 2008 সালে আমার ক্যারিয়ার শুরু হয়। Bangladesh এর একটা পাবলিক ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্সে পড়ার সৌভাগ্য হয়েছে আমার। এবং সেই ভার্সিটিতে পড়ার সময় প্রথম 3টা বছর যখন আমি সেই ভার্সিটির কঠিন লার্নিং সিস্টেমের সাথে যখন নিজেকে আমি কোপ করাতে পারছিলাম না, ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম, তখন আমার যে হল যেটা ছিল, বিশ্ববিদ্যালয়ের যে হল, সেই হলে আমি থাকতাম। সেই হলের বড় ভাইদের সহায়তা নিয়ে, তাদের কাছ থেকে মোটিভেশন নিয়ে আমি ওয়েব ডেভেলপমেন্ট শেখা শুরু করি, যেটা আমার একাডেমিক লাইফে কখনোই ছিল না বা শেখানো হতো না। এবং সেই ওয়েব ডেভেলপমেন্ট শেখার পর থেকে আমাকে কখনো পিছনে ফিরে তাকাতে হয়। সো আমি ওই প্রাথমিক অবস্থায় যেই পরিশ্রমের মধ্য দিয়ে গেছি, জীবনের প্রথম 3টা বছর যেভাবে আমার নষ্ট হয়েছে, সেই কষ্টটা আমি আজ পর্যন্ত ভুলতে পারি। এবং সেই কষ্টটার জায়গা থেকে একজন বিগিনার লার্নারের যে পেইন পয়েন্টটা, সেই জায়গাটা নিয়েই আমি শুরু থেকে কাজ করে এসেছি। কখনো আমি এটার বাইরে কাজ করিনি এবং সেই জায়গাটাতেই আমি সামনেও কাজ করতে চাই, কারণ আমি মনে করি যে ওই জায়গাটাতেই আসলে গাইডেন্স প্রয়োজন এবং সেই জায়গাটাতেই আমি এখনও কাজ করে যাচ্ছি। এখান থেকে যে প্রবলেমটা ক্রিয়েট হয়েছে সেটা হচ্ছে, সবাই যেটা মনে করছেন, যারা আমাকে দীর্ঘদিন ধরে ফলো করছেন, যে ভাই একই জিনিস নিয়ে একই কথা আর কতদিন বলবেন, এখন তো এআই এর যুগ, এখন তো অনেক মডার্ন যুগ, একই কথা কেন বারবার বলেন? তো ডেফিনেটলি সেই জায়গাটার উত্তরটাই আমি আজকে দিব যে কেন আমি একই কথা বারবার বলি। দেখুন, আমি আমার প্রথম ভিডিও যখন বানাই, আমাদের এই কমিউনিটিতে প্রথম আমার যে ভিডিওটা আসে সেটা হচ্ছে অ্যাসিনক্রোনাস জাভাস্ক্রিপ্ট নিয়ে।
আমার নিজের ক্যারিয়ারে আমি পিএইচপি দিয়ে আমার ক্যারিয়ার শুরু হয়েছিল এবং আমি জাভাস্ক্রিপ্টে ভয়ঙ্কর দুর্বল ছিলাম, সেটাও ছিল আমার একটা পেইন পয়েন্ট। তারপরে আমি এই দুর্বলতাটাকে কাটিয়ে উঠেছিলাম অনেক কষ্ট করে। কিভাবে? আমি ফান্ডামেন্টালে ফোকাস করি। আমার লার্নিং স্টাইল ছিল আগে প্রজেক্ট বেসিস। আমি যখন পিএইচপি নিয়ে কাজ করা শুরু করি, আমার সবকিছুই আমি কিন্তু পিএইচপির ফান্ডামেন্টাল দিয়ে ওইভাবে শুরু করিনি। আমি শুরু থেকেই সবাই যেভাবে শেখায় প্রজেক্ট বেসিস লার্নিং অ্যাপ্রোচেই আমি বিভিন্ন প্রজেক্ট দেখতাম, হ্যাঁ, বিভিন্ন আর্টিকেল, তখন তো আমাদের সময় এভাবে ভিডিও ছিল না, সো বিভিন্ন প্রজেক্টস অ্যান্ড এভরিথিং এগুলো দেখে দেখেই, বিভিন্ন ভাইয়াদের সোর্স কোড এগুলো দেখে দেখে শিখে শিখে আমি প্রজেক্ট করার চেষ্টা করতাম। এবং আমার মনে আছে আমি হলে থাকাকালীন বেশ কিছু ওয়েবসাইটও আমি বানিয়েছিলাম আমার ডিপার্টমেন্টের, আমার হলের বিভিন্ন সমিতির। সো এইগুলো করেই আমার কিন্তু প্রজেক্টের মাধ্যমে কিন্তু আমার ক্যারিয়ারটা শুরু হয়েছিল এবং সেগুলোতে হয়তো ওইভাবে আমি আর্নিংও করতাম। পরবর্তীতে আমি ফ্রিল্যান্সিং মার্কেটে কাজ করা শুরু করি এবং সেখানে যখন আমি কাজ পাওয়া শুরু করি, সময়ের সাথে সাথে আমি আস্তে আস্তে একটু একটু করে কাজ শেখা শুরু করি। কিন্তু আমি কিন্তু জাভাস্ক্রিপ্ট একেবারেই ভালো পারতাম না। আমি মূলত পিএইচপিতে কাজ করতাম এবং সবকিছুকে ঘুরিয়ে পেঁচিয়ে আমি পিএইচপিতে নিয়ে যেতাম। এবং ফ্রন্ট এন্ডের কাজটা তখন বিভিন্ন টুল ছিল, যেমন ড্রিম ওয়েভার ছিল, ড্রিম ওয়েভার আমি ব্যবহার করতাম, আমার ভালো লাগতো না ফ্রন্ট। তো পরবর্তীতে যেটা হলো যে আমি জব করতে গেলাম যখন, ফ্রিল্যান্সিং বেশি দিন আমি করলাম না, কারণ প্রচণ্ড আসলে কষ্ট হতো। রাত জাগতে জাগতে আমি দেখলাম যে এখানে আসলে এভাবে তো আগানো যায় না। তো পরবর্তীতে আমি কি করলাম, আস্তে আস্তে আমি জব খোঁজা শুরু করলাম। সো আমার সৌভাগ্য হয়েছিল Bangladesh এর একটা সফটওয়্যার কোম্পানিতে জব পাওয়ার, এবং খুবই ভালো একটা কোম্পানি, এখন আপনারা সবাই তাকে চেনেন, আমি আর নামটা বললাম না। তো সেই কোম্পানিতে যখন আমি গেলাম, সেখানে আমার প্রায় 10 মাসের মতো আমি ছিলাম। সেখানে আমার প্রচুর লার্নিং হয়েছে যে একটা সফটওয়্যার কোম্পানি কিভাবে চলে, এবং সেখানে আমার ক্যারিয়ার শুরু হয় ওয়ার্ডপ্রেস দিয়ে। এবং আমি ওয়ার্ডপ্রেস দিয়ে অনেক কাজ করেছি আমার ওই 10টা মাসে আর কি। আমার মতে আমি মনে হয় প্রায় 25-30টা ওয়েবসাইটের কাজ করেছি ওই সময়, এবং ইনফ্যাক্ট ওয়ার্ডপ্রেসের কোরেও আমি কাজ করার সৌভাগ্য হয়েছিল। তখন সম্ভবত ওয়ার্ডপ্রেস 3.2 আর 3.3 এরকম সময় আমি আসলে ওই জায়গাটা থেকে সরে আসি। তো ওই রকম সময় আমি কিন্তু পিএইচপি নিয়ে কাজ করছিলাম, এবং ওই সময় ওই কোম্পানি থেকে আমাকে বলা হয়েছিল যে আমি জাভাস্ক্রিপ্টে অত্যন্ত দুর্বল এবং এ কারণে আমার ইনক্রিমেন্ট পর্যন্ত হয়েছিল। তো সেই পেইন পয়েন্টটা থেকেই আমি জাভাস্ক্রিপ্ট লার্নিং শুরু করি এবং আমার প্রথম ফান্ডামেন্টাল ফোকাস লার্নিং শুরু হয় জাভাস্ক্রিপ্ট। মানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আপনি যেটা দিয়ে শুরু করছেন না কেন, যেই ল্যাঙ্গুয়েজটা আপনি প্রাথমিকভাবে ফান্ডামেন্টালি স্ট্রংভাবে শিখবেন সেটাই হচ্ছে আপনার বেস। আমি পিএইচপি দিয়ে শুরু করলেও আমার ফান্ডামেন্টাল শেখা শুরু হয় মূলত জাভাস্ক্রিপ্ট। এবং যত আমি জাভাস্ক্রিপ্টের ফান্ডামেন্টাল বোঝা শুরু করি, তত আমি আস্তে আস্তে বোঝা শুরু করি আমি কেন ভার্সিটিতে আসলে সি বুঝতাম না। সি এর ব্যাপারগুলো আমার কাছে পরিষ্কার হতে শুরু করে, আস্তে আস্তে C++ এর ব্যাপারগুলো আমার কাছে পরিষ্কার হতে শুরু করে, আমার ব্রেইন কানেক্ট করা শুরু করে। তো ওই জায়গাটা থেকে যেটা বললাম যে জাভাস্ক্রিপ্টের প্রতি ভালোবাসাটা আমার ওইখানেই, কারণ ওইটা আমাকে আলটিমেটলি আমার ফাউন্ডেশন আমাকে বোঝাতে সাহায্য করে এবং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ওপর একটা দক্ষতা এবং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ভীতি, স্ট্যাক চেঞ্জ হলে যে ভীতি, এই সমস্ত ভীতি আমি কাটিয়ে উঠতে হেল্প পাই জাভাস্ক্রিপ্ট থেকে। এবং সেটা অনেকের ক্ষেত্রে অন্য ল্যাঙ্গুয়েজে হতে পারে, কারোর ক্ষেত্রে সেটা পিএইচপি হতে পারে, কারোর ক্ষেত্রে সেটা অবশ্যই C++ হতে পারে, জাভা হতে পারে, অথবা কোনো মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট টেকনোলজি হতে পারে, রুবি অন রেলস হতে পারে, এনিথিং হতে পারে।
এখন প্রশ্নটা হচ্ছে যে যেহেতু এই বিষয়টা সম্পর্কে নারী নক্ষত্র আমি খুব ভালো জানি, এ কারণেই কিন্তু আমি আপনাদেরকে জাভাস্ক্রিপ্ট শেখাই। আমি পিএইচপি পারি, কিন্তু তারপরেও ওই যে বললাম জাভাস্ক্রিপ্টের প্রতি আমার যে কনফিডেন্স, সেই কনফিডেন্সটা এত বেশি যে সেই কনফিডেন্স আমাকে বারবার জাভাস্ক্রিপ্টে কন্টেন্ট বানাতে সহযোগিতা করে। এবং একই সাথে জাভাস্ক্রিপ্ট যেহেতু সময়ের সাথে সাথে ইভলভ করছে এবং প্রতিনিয়ত জাভাস্ক্রিপ্ট মোর চ্যালেঞ্জিং হচ্ছে, সব কিছু করা যায়, সো যার কারণে ভাইব্রেন্ট একটা জিনিস এবং এটার সাথেই আমি ছিলাম। এবং পরবর্তীতে আমি ব্যাক এন্ড এবং অন্যান্য জিনিসপাতিও কিন্তু শিখেছি এবং আপনাদেরকেও শিখিয়েছি। এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে learn with Sumit বাংলা যে ইউটিউব চ্যানেলটা, সেখানে আমি যে এখন পর্যন্ত প্রায় 500 প্লাস কন্টেন্ট আপনাদেরকে দিয়েছি, সেখানে দেখবেন মোস্টলি সেগুলো ম্যাক্সিমামই ফান্ডামেন্টাল ফোকাস জিনিস, এবং ওই জিনিসগুলো বছর ঘুরে গেলেও কখনো চেঞ্জ হয় না, কারণ এটা হচ্ছে প্রোগ্রামিংয়ের কোর। সো সবসময় যারা আমার এই চ্যানেলগুলো ফলো করেছেন তারা সবাই জানেন যে ফান্ডামেন্টালে আমি অলওয়েজ অলওয়েজ ফোকাস করেছি। কিন্তু এখান থেকে যেই নেগেটিভিটিটা আমি ফেস করা শুরু করি সেটা হচ্ছে অনেকেই যাদের পারপাসটা সার্ভ হয়ে যায়, যখন সে জাভাস্ক্রিপ্ট শিখে ফেলে কোনো লার্নার এবং সে 2-3 বছর জব করে ফেলে, সেই লার্নারগুলোই যখন আবার ব্যাক করে এসে আমাকে প্রশ্ন করে, ভাই জাভাস্ক্রিপ্ট নিয়ে আর কতদিন, হ্যাঁ, সেই লার্নার তার পার্সপেক্টিভে প্রশ্ন করে। কিন্তু প্রশ্নটা হচ্ছে সে যে 2 বছর পরে যে জায়গাটায় আছে, ঠিক এই 2 বছরে কিন্তু নতুন আরও লার্নার চলে এসছে। সো একজন শিক্ষক বা একজন কন্টেন্ট ক্রিয়েটর সে যেই জায়গাটায় স্পেশালাইজড, সে কিন্তু ওই জায়গাটা নিয়েই পড়ে থাকে এবং সে ওই জায়গাটা নিয়েই কিন্তু কথা বলতে থাকে। আমি সেরকম কোনো কন্টেন্ট ক্রিয়েটর নয় যে আমি কন্টেন্ট ক্রিয়েশনকে আমার ক্যারিয়ার বানাবো, এরকম কোনো কিছু উদ্দেশ্য নিয়ে আমি আসিনি যে আজকে ফ্লাটার, কালকে পিএইচপি, কালকে অমুক, এত কিছু আমি আসলে পারিও না। এবং আমি মনে করি যে এই জিনিসগুলো যদি পারতাম খুব ভালো হতো, কিন্তু হয়তো এই জিনিসগুলো আমি অতটা ভালো শেখাতে পারবো না যতটা আমি জাভাস্ক্রিপ্ট শেখাতে। সো আজকে মিস্টার এক্স 2 বছর পরে হয়তো একজন সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে গেছেন, তার কাছে হয়তো জাভাস্ক্রিপ্টের ভ্যালুটা আর নাই বা তার পারপাসটা সার্ভ হয়ে গেছে, কিন্তু এই 2 বছরে নতুন আরেকজন ছেলে কিন্তু এসে গেছে ওই জায়গাটায়। সো সে কিন্তু তখন আমার কাছ থেকে ওই কন্টেন্টগুলো নিচ্ছে এবং সে কিন্তু ওই কন্টেন্টগুলো দেখছে এবং সে কিন্তু উপকৃত হচ্ছে। আপনাদের মূল সমস্যা হচ্ছে আপনারা এই জিনিসটা চিন্তা করেন না কখনো। আপনারা সবাই সবসময় নিজের জায়গা থেকে আমাদেরকে ভ্যালুয়েট করার চেষ্টা করেন। আমি শুধু একা নই, আরও এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা Bangladesh এর প্রোগ্রামিং কমিউনিটিতে যাদের ভূমিকা অনস্বীকার্য। আমি তো একা কিছুই করতে পারতাম না, আমি জাস্ট এই পুরা সমুদ্রে একটা ছোট্ট বিন্দুর মতো। আমি আমার জায়গায় কাজ করছি, অন্য কন্টেন্ট ক্রিয়েটররা তাদের জায়গায় কাজ করছে। কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত যে প্রশ্নটা ফেস করতে হয় যে আপনারা একই জিনিস কেন বারবার বলে যাচ্ছেন, কারণ অডিয়েন্সটা আপনি একা, আপনি শুধু নিজেকে নিয়ে চিন্তা করছেন, কিন্তু আপনি এটা মনে করছেন না যে আপনার পরে আরও যে লার্নাররা আসছে তাদের কি হবে। আমরা তো তাদেরকে নিয়ে ফোকাস করছি। হ্যাঁ, একজন content creator beginner, advance, intermediate সবাইকে ক্যাটার করবে এরকম তো নাও হতে পারে। আমি তো বলেই দিয়েছি স্পষ্টভাবে, আমার শুরু থেকেই মেসেজ ছিল যে আমি ওয়ার্ক করব শুধুমাত্র ফান্ডামেন্টাল নিয়ে এবং বিগিনার ফোকাসড হয়ে।
তো সেটাই আমি করে যাচ্ছি। আমার কথা কখনো চেঞ্জ হয়নি, কিন্তু আপনাদের এক্সপেকটেশন চেঞ্জ হয়েছে। এই জায়গাটাতেই মূলত গ্যাপটা তৈরি হয়েছে। এবং সবচেয়ে বড় প্রবলেম যেটা আমরা এখন ফেস করছি সেটা হচ্ছে এআই। তো দেখুন, আমি যখন পিএইচপি শুরু করি, পিএইচপি তখন যে ভার্সান ছিল, এরপরে পিএইচপির আরও প্রচুর ভার্সান আপডেট হয়েছে। জাভাস্ক্রিপ্ট যেখান থেকে শুরু করেছি, এরপরে জাভাস্ক্রিপ্টের অনেক ভার্সান আপডেট হয়েছে। যখন আমরা শুরু করেছি জেকোয়ারি দিয়ে, তারপরে জাভাস্ক্রিপ্ট এসেছে, মানে ভ্যানিলা জাভাস্ক্রিপ্টের ব্যবহার বেড়েছে, তারপরে জাভাস্ক্রিপ্ট ফ্রেমওয়ার্কের ব্যবহার বেড়েছে, তারপরে হাজার হাজার ফ্রেমওয়ার্ক আসা শুরু করেছে। সো এই যে একটার পর একটা টুল আসতেই আছে, এটা তো প্রোগ্রামিংয়ে খুবই নর্মাল। সো এআই কিন্তু এরকমই একটা টুল, কিন্তু এআই অনেক বেশি হাইপড এ কারণে, কারণ হচ্ছে এআই এখন অন্যান্য বিভিন্ন জায়গায় আসলে এটাকে ইমপ্লিমেন্ট করা যাচ্ছে। প্রোগ্রামারদের বাইরেও মানুষ আসলে এআইকে ব্যবহার করছে। খেয়াল করে দেখবেন, একজন এআই ব্যবহারকারী এবং একজন এআই প্রোগ্রামার কিন্তু, এআইকে ব্যবহারকারী একজন প্রোগ্রামার কিন্তু এক কথা নয়। যার কারণে যেহেতু এআই শব্দটা শুধু প্রোগ্রামারদেরকে ক্যাটার করে না, দুনিয়ার সবাইকে ক্যাটার করে, এ কারণে এটার মার্কেটিং, হাইপ, প্রচার, প্রসার, সোজা কথায় যেটাকে বলে হচ্ছে এক্সপোজার, সেটা কিন্তু অনেক বেশি, যার কারণে এআই নিয়ে এত কথা হচ্ছে। সেই সাথে আরেকটা জিনিসও আমাদেরকে বুঝতে হবে। দেখুন, আমরা যখন এআই নিয়ে কথা বলছি, সেই জিনিসটা আলটিমেটলি কি করছে? সেই জিনিসটা হচ্ছে এআই এর ব্যবহারটাকে আরো বেশি বাড়াতে হেল্প করছে। খেয়াল করে দেখুন, যারা এআই নিয়ে কাজ করছে, যারা এআই বিভিন্ন টুল বানাচ্ছে, তাদের কি দরকার? তাদের যেই প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা যেন মোর অ্যান্ড মোর মানুষ ব্যবহার করে, সেই জিনিসটাতে তারা কিন্তু এখন একটা অ্যাওয়ারনেস করছে। আমার নিজের পরবর্তীতে আমি আমার একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান চালু করেছিলাম অ্যানালাইজেন, যেটা Bangladesh এর প্রথম ডিজিটাল মার্কেটিং এজেন্সি, এবং বাই গড গ্রেস কোম্পানিটা অনেক বড় হয়েছে, সেখানে প্রায় 100-র উপরে মানুষ কাজ করে এবং প্রায় 17 বছরে আমরা পা দিলাম এবার। তো দীর্ঘদিন ধরে সেখানে আমি কাজ করছি। সো মার্কেটিং সম্পর্কে সময়ের সাথে সাথে আমারও কিছু ধারণা হয়েছে। তো সেই জায়গা থেকে আমি জানি যে যখনই কোনো প্রোডাক্ট মার্কেটে যায়, তখন সেই প্রোডাক্টটার মার্কেটিংটা কয়েকটা ফেজে হয়। প্রথম জিনিসটাই হচ্ছে অ্যাওয়ারনেস, মানে এই যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা যেন সবাই জানে এটা সম্পর্কে, হ্যাঁ, মানুষকে অ্যাওয়্যার করা, সেই ফেজটা দিয়ে এআই এখন যাচ্ছে এবং সেটারই পার্ট হিসাবে মোর অ্যান্ড মোর মানুষের মধ্যে জিনিসটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা মোটেও আমি বলছি না যেটা নেগেটিভ কিছু। ডেফিনেটলি যে কোনো জিনিস আপনি যদি নিজে একটা প্রোডাক্ট বানান, আপনি আজকে সফটওয়্যার ডেভেলপার হয়ে আপনি যদি নিজে একটা প্রোডাক্ট বানান, আপনি চাইবেন না সেই প্রোডাক্টটাকে প্রমোট করতে? স্বাভাবিকভাবেই একজন মানুষ, আপনি যদি একজন মানুষ হয়ে থাকেন যে হচ্ছে তার পার্সোনাল পাবলিক প্রোফাইল যেটা, সেটাকে প্রমোট করতে চাবেন না? আপনি ভালো কিছু করলে, আপনি পরীক্ষায় ভালো করলে বা আপনি কোনো ভালো রেজাল্ট করলে, আপনি কোনো অ্যাওয়ার্ড পেলে আপনি সেটা শেয়ার করবেন না? এটা কি অন্যায় কিছু? তো স্বাভাবিকভাবেই যারা এআই নিয়ে কাজ করছে তারাও তাদের আপ্রাণ চেষ্টা করছে তাদের যে টেকনোলজিটা, তাদের যে ব্যাপারটা, এই জিনিসটা যেন মোর অ্যান্ড মোর মানুষ এখানে ইনভলভ হয় এবং তারা সেটাকে ইউজ করে।
এআই দুনিয়ার সমস্ত জায়গাতে ডেফিনেটলি ইম্প্যাক্ট করছে, স্বাভাবিকভাবে প্রোগ্রামিংও ইম্প্যাক্ট করছে। এখন এই জায়গাটাতে আসছে যে এআই এর এই যুগে আপনি কেন ওই একই পুরনো জিনিস শেখাচ্ছেন? এটা খুবই জেনেরিক একটা কথা, শুনলে মনে হয় ঠিকই বলছে, কিন্তু যদি একটু ইনডেপথ চিন্তা করেন, যদি আপনি একজন প্রোগ্রামারের মতো চিন্তা করেন, কারণ আমরা তো আসলে প্রোগ্রামার, সাধারণ যারা আছে তাদের থেকে কিন্তু আমাদের লজিক্যাল সেন্স এবং আমাদের অ্যানালিটিক্যাল ক্যাপাসিটি বেশি, ডিপ থিঙ্কিং ক্যাপাসিটিও কিন্তু আমাদের বেশি। তো আপনি যদি নিজেকে আগে প্রোগ্রামার মনে করেন, তাহলে আপনাকে কি করতে হবে, যে কোনো একটা কথা শুনে কিন্তু আপনার অ্যানালাইসিস করা উচিত। এই যে বলছি আমরা যে ঠিক আছে এআই এর এই যুগে আমি হয়তো মার্ন স্ট্যাক নিয়ে কাজ করি, মার্ন স্ট্যাক নিয়ে কোর্স বানাই, মার্ন স্ট্যাক নিয়ে বিভিন্ন কন্টেন্ট প্রোভাইড করি, সবাই বলছেন যে এআই নিয়ে আপনি এখন এআই এর এই যুগে সবাই অটোমেটেড ওয়েতে ফ্রন্ট এন্ড হয়ে যাচ্ছে, ব্যাক এন্ডও হয়ে যাচ্ছে, আপনি পড়ে আছেন সেই একই পুরনো মার্ন স্ট্যাক। দেখুন এখন প্রশ্ন হচ্ছে যে মার্ন স্ট্যাক নিয়ে আমি পড়ে আছি, আমি তো ফান্ডামেন্টালটা শেখাচ্ছি, এখন আপনি কি আমাকে বলতে পারবেন যে ঠিক আছে আমি মেনে নিলাম যে এআই সবাইকে রিপ্লেস করবে, ইনফ্যাক্ট সব কিছুকে রিপ্লেস করবে, হ্যাঁ এটাও যদি আপনি বিশ্বাস করেন, তাহলেও আপনার আসলে এখন কি করণীয় আছে? আপনার এই মুহূর্তে কি করণীয় আছে? এআই শিখবেন। এআই শেখা মানে কি? এআই শেখা মানে তো কিছু না। এই যে কথা আমাদেরকে শেখানো হচ্ছে এআই শিখুন, এআই শেখার কি আছে? এআই তো শেখার কিছু নাই। AI is just another technology. আপনি প্রোগ্রামিং করছেন, সেই টেকনোলজিটাকে আপনি যদি ব্যবহারও করতে চান, আপনাকে কিন্তু সেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ভাষায় মেশিনের সাথে কথা বলতে হবে। এআই হচ্ছে আপনার স্ট্যাকে আরেকটা স্ট্যাক, যেই স্ট্যাকটা আপনি ইউজ করে আপনি হয়তো আপনার যারা ইউজার, যাদের জন্য আপনি সফটওয়্যারটা বানাচ্ছেন, তাদের ইউজার এক্সপিরিয়েন্সটাকে বেটার করতে পারবেন। মূলত এখন এআই এর বিভিন্ন জায়গাতে কাজ হচ্ছে। আপনি অলরেডি জানেন যে আমি নিজেও আমার ইউটিউব চ্যানেলে এআই নিয়ে অলরেডি রিসেন্টলি 2-3টা কন্টেন্ট দেওয়া শুরু করেছি। আমি এমসিপি সার্ভার নিয়ে ভিডিও দিয়েছি, আমি এআই এর যে একটা বেসিক রোড ম্যাপ সেটা পর্যন্ত আমি কিছুদিন আগে শেয়ার করেছি। আমি কিন্তু বলছি না যে এআই এর সাথে আমরা তাল মেলাবো না, তা না হলে আমি এই কন্টেন্টগুলো কেন বানাতাম? মজার ব্যাপার হচ্ছে এই কন্টেন্টগুলো বানানোর পরেও কিছু মানুষ বলছেন যে ওই যে এখন এআই এর হাইপ চলছে, তাই এখন কিছু ভিউয়ের আশায় এই হট টপিক নিয়ে কথা বলা শুরু করেছে। মানে আপনারা আমাকে একদম একটা ঘরানায় ফেলে দিচ্ছেন। এই জিনিসটা তো ঠিক নয়। আমি তো একজন programmer, at the end of the day আমি একজন প্রোগ্রামার, আমি তো যুগের সাথে তাল মিলায়ে চলবই, আপনাদেরকেও তাই চলতে হবে। আমি কন্টেন্ট দিব, আপনারা যারা লার্নার, যাদের প্রয়োজন, তারা ঠিকই কন্টেন্টটা খুঁজে নিয়ে দেখে নেবেন। কিন্তু সমস্যা যে জায়গাটাতে হচ্ছে সেটা হচ্ছে এই যে একটা জেনেরিক কথা যে বলে দেওয়া হচ্ছে যে একই পুরনো জিনিস নিয়ে একই কোর্স কন্টেন্ট। আচ্ছা, এবার আসি কোর্স নিয়ে। সেটা হচ্ছে দেখুন মার্ন স্ট্যাক, হ্যাঁ, এআই এর সাথে মার্ন স্ট্যাকের কি সম্পর্ক? আপনি যদি যে কোনো এআই এসডিকে খোলেন, একজন সফটওয়্যার ডেভেলপার দেখবে হচ্ছে এসডিকে, তাই না? সফটওয়্যার ডেভেলপমেন্ট কিট। বিভিন্ন এআই সফটওয়্যার ডেভেলপমেন্ট কিটের মধ্যে সেখানে কেন টাইপস্ক্রিপ্ট থাকছে, সেখানে কেন জাভাস্ক্রিপ্ট থাকছে, সেখানে পাইথনের পাশে আরেকটা কেন থাকছে জাভাস্ক্রিপ্ট? তাহলে আপনি যদি জাভাস্ক্রিপ্ট না জানেন তাহলে আপনি কিভাবে ওই এসডিকেটা ব্যবহার করবেন? আপনি ভার্সেলের এসডিকে দেখুন, সেটা সম্পূর্ণরূপে জাভাস্ক্রিপ্ট এসডিকে। কেন সেটা করা হচ্ছে?
সো স্বাভাবিকভাবেই যেন more and more developer AI টুলগুলোকে ব্যবহার করতে পারে, ন্যাচারাল যে ল্যাঙ্গুয়েজ প্রসেসিং করে যে ট্রেনিং ডেটা নিয়ে যেই অ্যানালাইটিক্যাল ক্যাপাসিটি এখন এআই নিজের মধ্যে ইনবিল্ড করেছে, সেই জিনিসটাকে যেন আমরা মোর অ্যান্ড মোর ডেভেলপাররা ইউজ করতে পারি। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে the more and more আমরা ডেভেলপাররা কোড করে করে তাকে যত বেশি ডেটা খাওয়াতে পারি, সে তত বেশি সেও বেনিফিটেড হবে, আমরাও বেনিফিটেড হব, আমাদের কাজ তাড়াতাড়ি হবে, তাদেরও ট্রেনিং ডাটা বাড়বে, তারা আরও মোর অ্যাকুরেট হবে। এই হচ্ছে ব্যাপার। এখন প্রশ্ন হচ্ছে যদি সবাইকে রিপ্লেসই করে দেয়, তাহলে আমি ধরে নিলাম আপনি থাকবেন না আজ থেকে 2 বছর পরে, তাহলে কি? তাহলে আপনি হাত গুটিয়ে কি করবেন? আপনি বসে থাকবেন? তাহলে কি আপনি প্রোগ্রামিং করা ছেড়ে দিবেন? আর প্রোগ্রামিং করবে শুধুমাত্র সিনিয়র ডেভেলপাররা, আর যারা জুনিয়র তারা কেউ নতুন তৈরি হবে না, তারা কেউ মার্কেটে আসবে না, মানে সিনিয়র ডেভেলপাররা শুধু একাই খেলবে। আমার ওয়াইফ একজন ডক্টর, তো আমি তার কাছে প্রতিনিয়ত শুনে থাকি যে ডক্টরদের মধ্যে একটা কমন ব্যাপার আছে, যারা সিনিয়র ডক্টর তারা জুনিয়র ডাক্তারদেরকে সামনে আগাতে দেন, যেন তাদের ক্যারিয়ারটা স্মুথ হয়। কারণ একজন জুনিয়র ভাইব্রেন্ট কেউ যদি সামনে চলে আসে, তখন সিনিয়র যারা তারা কিন্তু বয়সের সাথে সাথে তারা কিন্তু মুটিয়ে যান। স্বাভাবিকভাবে আমারও বয়স হয়ে গেছে, 40+ বয়স হয়ে গেছে, তো আমিও কিন্তু একজন জুনিয়রের সাথে পেরে উঠি না। হ্যাঁ, সো স্বাভাবিকভাবে কিন্তু আমার কখনো এটা মনে হয় না যে আমি তাকে থামায় দিব। তবে ডেফিনেটলি যদি আমি তাকে থামায় দিতে পারতাম, তাকে যদি মূর্খ বানিয়ে রাখতে পারতাম, তাহলে একটা ব্যাপার হতো, সেটা হচ্ছে আমার জন্য রাস্তাটা কিন্তু ইজি হতো, আমার সুপ্রিমেসিটা আরও আমি প্রকাশ করতে পারতাম, কিন্তু কোনো এফোর্ট ছাড়াই। সো এই কারণে এরকম কোনো কিছু কাইন্ডলি আপনারা মনে করবেন না যে কেন আমরা ফান্ডামেন্টাল শেখাচ্ছি এই এআই এর যুগেও। ডেফিনেটলি আমি মার্ন স্ট্যাক শেখাচ্ছি, আমি মার্ন স্ট্যাক ভালো পারি, তাই আমি মার্ন স্ট্যাক শেখাই। যদি মার্ন স্ট্যাক কখনো চলে যায়, মার্ন স্ট্যাক শিখে যদি কোনো কাজ না হয়, সেটা লার্নাররা বুঝে নিক, হ্যাঁ, বা যেই লার্নার আসলে প্রোগ্রামিং শিখতে আসবে, সে যদি এইটুকু অ্যানালাইটিক্যাল ক্যাপাসিটি তার না থাকে যে কোন জিনিসটার মার্কেটে ডিমান্ড আছে, কোন জিনিসটা আমার শেখার দরকার, তাহলে তো সে আসলে লার্নিং এই প্রোগ্রামিং ইকোসিস্টেমে আসারই তো তার কথা না। সেই জিনিসটা লার্নাররাই বুঝে নিক, হ্যাঁ। আর আমরা যারা কন্টেন্ট বানাই, ইভেন যারা পেইড কোর্স বানাই, স্বাভাবিকভাবে পেইড কোর্স এবার আসছে ফ্রি কোর্স, মানে ফ্রি কোর্স পেইড কোর্সের ব্যাপার, এই ব্যাপার নিয়ে এর আগে বহুবার আমরা কথা হয়েছে, কমিউনিটিতে অনেকে কথা বলেছে, সেটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না। শুধু একটা প্রশ্ন আমি করে যেতে চাই, সেটা হচ্ছে পেইড কোর্স, তাই না? সো ধরুন যারা আসলে আমরা যারা সিনিয়র্স বলেন বা যারা আসলে কন্টেন্ট বানায়, যারা প্রোগ্রামার, তাদেরকে যে সমালোচনাটা আপনারা করেন যে আপনারা এই কন্টেন্ট বানাচ্ছেন, হ্যাঁ সফটওয়্যার তো বানাতে পারেন না, ডেফিনেটলি এটা আপনারা আমাকে বলতে পারবেন না, কারণ আমার এরকম একটা বিশাল কোম্পানি আছে যে কোম্পানিটা প্রচুর সফটওয়্যার বানিয়েছে, সেটা আপনারা খোঁজ নিতে পারেন। এবং শুধু তাই নয়, আমি যেগুলো শিখিয়েছি সেখান থেকেও কিন্তু অনেক কিছুই প্রমাণ হয় যে আমার ক্যাপাসিটি আছে কিনা। কিন্তু ধরে নিলাম একজন কন্টেন্ট ক্রিয়েটর যার আমার মতো ব্যাকগ্রাউন্ড নাই, হ্যাঁ, সেই ব্যক্তিটাও কি এই সমালোচনাটা তার বিরুদ্ধে করা উচিত? কারণ সে তো আসলে কিছু কমিউনিটিকে দিচ্ছে, তার সময়টা দিচ্ছে, তো সেই সময়ের বিনিময়ে যদি সে আর্ন করে, তাতে সমস্যাটা কোথায়? সে মানুষকে ধোকাটা না দিলেই তো হচ্ছে।
দুই নম্বর ব্যাপার হচ্ছে সব কন্টেন্ট ক্রিয়েটর তো খারাপ না, ডেফিনেটলি মানে মার্কেটে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা ভুল ভাল অনেক তথ্য দেন এবং সেই তথ্য দেওয়ার কারণে মানুষের সাথে তারা অন্যায় করেন, সেটা ডেফিনেটলি ডিফারেন্ট। কিন্তু যারা ভালো তাদেরকে ভালো তো বলতে হবে। তাদেরকে যদি আপনি অলওয়েজ সমালোচনা করেন তাহলে কি হয়, পুরো ব্যাপারটা জেনারেলাইজ হয়ে যায়। হ্যাঁ, আপনি যখন বলেন তখন কিন্তু আপনি এভাবে বলেন, হ্যাঁ ধরেন আপনি একটা সোশ্যাল মিডিয়াতে একজনকে বলছেন, হ্যাঁ আপনি কিভাবে বলেন, আপনারা থার্ড পার্সন উল্লেখ করে হয়তো কথা বলেন, যে ইন এ নাটশেল বলেন, যে ধরেন ফর এক্সাম্পল কন্টেন্ট ক্রিয়েটাররা অথবা Bangladesh এ যারা প্রোগ্রামিং নিয়ে কন্টেন্ট বানায়, আপনারা কিন্তু বলার সময় এভাবে বলেন। হ্যাঁ, কিন্তু যখন পরে আমি সামনাসামনি তাদের সাথে আমার দেখা হয়, আমি যখন প্রশ্ন করি যে এরকম করে কেন আপনি ইন জেনারেল বলেন, তখন বলে আপনাকে তো বলি নাই, আপনি তো ডিফারেন্ট, আপনি তো মানে মানুষকে ধোকা দেন না। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে কথাটা বলছেন সেই কথাটা আমাদের যেই মানুষগুলো আমাদেরকে ফলো করে তাদেরকে কিন্তু স্ট্রাইক করে, কারণ সেই মানুষগুলো আপনাদের মতো এরকম ইমপ্লিসিট ওয়েতে ঘুরিয়ে পেঁচিয়ে কথাগুলো বুঝতে পারে না। যারা লার্নার তারা কিন্তু আপনাদেরকেও ফলো করে, আপনাদেরকেও সম্মান করে, কারণ আপনারাও সিনিয়র্স। সো সবাই মিলে যদি একটা হেলদি পরিবেশ না তৈরি করা যায় তাহলে কিন্তু লার্নাররা ক্ষতিগ্রস্ত হবে, এবং এই লার্নাররাই কিন্তু আলটিমেটলি পরবর্তীতে আপনাদের মতো ফাউন্ডারদের বা সিনিয়র ডেভেলপারদের তাদের সাথে কাজ করবে, তাদের কাছ থেকে শিখবে এবং আপনার কোম্পানিকে আলটিমেটলি কিন্তু Bangladesh এর কোম্পানিকে সামনে আগাতে হেল্প করবে। সো সেই জায়গাটা আমার মনে হয় একটু ওপেনলি আমাদের চিন্তা করা উচিত, একটু ভালোভাবে চিন্তা করা উচিত যে যারা ফান্ডামেন্টাল ফোকাসড হয়ে যারা শেখাচ্ছেন, যারা ভালো শেখাচ্ছেন, তাদেরকে কাইন্ডলি যদি অ্যাপ্রিসিয়েট না করতে পারেন, কাইন্ডলি তাদেরকে প্লিজ পিছু টান দেবেন না। কারণ এই মানুষগুলো আসলে মানে ভালোই পরিশ্রম করে। আমি যে কন্টেন্ট বানাই আমার কিন্তু প্রচুর পরিশ্রমই হয়। আপনারা জাস্ট একটা ভিডিও দেখবেন, যে কোনো একটা ভিডিও, আমি আপনাদেরকে একটা ভিডিওই বলছি, আমার নেক্সট জেএস ক্যাশিং নিয়ে আমি রিসেন্টলি একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওটা খুলবেন, যদি আপনার জীবনে একটুখানি সময় থাকে সেই সময় থেকে আপনারা ওই ভিডিওটা একটুখানি প্লে করবেন, করে ওই ভিডিওটার চিন্তা করবেন যে if I were the content creator, সেই ক্ষেত্রে আমি এই ভিডিওটা কিভাবে বানাতাম, আমার কতদিন লাগতো, আমার কত কষ্ট হতো, একবার চিন্তা করে, ঠিক আছে? সো সেই জন্য আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে যারা জুনিয়র্স আছে তাদেরকে কাইন্ডলি ডিমোটিভেট করবেন। এআই যদি সবকিছুকে কেড়েও নেয় তবুও তো আমাদের কিছু করার নেই, আমাদেরকে লার্ন কিন্তু করতেই হবে, আমাদেরকে এআই এর সাথে তাল মেলাতে হলেই লার্ন করতে হবে, যেন আমরা অলওয়েজই এআই এর থেকে এক ধাপ এগিয়ে থাকি, ঠিক আছে? এবং সেই জিনিসগুলো নিয়ে ডেফিনেটলি আমরাও কন্টেন্ট বানাচ্ছি, আপনারাও দরকার হলে সামনে এগিয়ে আসেন। আপনারা যে বলছেন যাদের কাছে অনেক মনে হচ্ছে যে আমরা কমিউনিটির ক্ষতি করছি, কোর্স বানাচ্ছি, এটা করছি ওটা করছি, তাদের কাছে আমার হাম্বেল রিকোয়েস্ট, আপনারা এসে কমিউনিটিটাকে আরো সমৃদ্ধ করুন। আপনারা প্রচুর ট্যালেন্টেড মানুষজন, ডেফিনেটলি আপনারা ইন্ডাস্ট্রিতে আপনাদের বিশাল ভূমিকা আছে। ওয়াই আপনারা কেন আসলে আপনাদের সময়টা বের করে তাহলে আমাদের মতো দিন, হ্যাঁ, তাহলে দেখবেন যে সবকিছু দেখবেন, অনেক কিছু মানে বাস্তবতাটা বুঝতে পারবেন, যে মানুষের সাথে কাজ করাটা, কমিউনিটি নিয়ে কাজ করাটা, লার্নারদের সাথে কাজ করাটা, তাদের বিগিনার মাইন্ডসেট থেকে একজন সিনিয়র মানুষ, আমার এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে 17 বছর, 17 বছর এক্সপিরিয়েন্সওয়ালা একজন মানুষ যখন 0 ইয়ার এক্সপিরিয়েন্সের একজন বিগিনারকে শেখাচ্ছে, একবার চিন্তা করে দেখুন তো আপনি খালি চিন্তা করে দেখুন তো, আপনার সন্তান ছাড়া, নিজের সন্তানের ব্যাপারটা আলাদা, আপনার সন্তান ছাড়া একটা বাচ্চাকে যদি আপনি পড়াতে যান, দেখবেন তো কি কষ্টটা হয়, সেই বাচ্চাটাকে শেখাইতে কত কষ্ট হয়। তো সেই কঠিন কাজটা আমরা করি, সেটার বিনিময়ে আমরা কিছু পারিশ্রমিক নেই, এই কারণে প্রচুর ফ্রি কন্টেন্টও দেই। হ্যাঁ, যারা ট্যালেন্টেড তারা ওই ফ্রি কন্টেন্ট দেখেই অনেকে অনেক ভালো পজিশনে চলে যায়, আর যাদের একটু কেয়ার দরকার হয় সেই জায়গাটাতে আমরা কন্টেন্ট এবং এই কন্টেন্ট বানানো পেইড কন্টেন্ট আমরা মনে করি না যেটা কখনোই খারাপ কিছু। আর আরেকটা কথা অবশ্যই বলবো যে এই পেইড কন্টেন্টের ব্যাপারে আমার একটা ছোট্ট প্রশ্ন, যেটা আপনারা কমেন্টে উত্তর দিয়ে দিবেন, সেটা হচ্ছে ধরুন ফর এক্সাম্পল কন্টেন্ট ক্রিয়েশন খারাপ, প্রোগ্রামিং টিচিং করাটা খারাপ, এবং এই প্রোগ্রামিং টিচিং করায় আমি মানুষকে অন্যায় করছি, মানুষের সাথে টাকা নিয়ে অন্যায় করছি। তাহলে প্রশ্ন হচ্ছে আপনি একজন সফটওয়্যার ডেভেলপার, আপনি তাহলে এমন কোম্পানিতে গিয়ে, কোনো কোম্পানিতে যেয়ে কেন একটা ই-লার্নিং সলিউশন বানাচ্ছেন? আপনি কেন ইউডেমির মতো একটা প্ল্যাটফর্ম ডেভেলপ করছেন? সেই রিলেটেড স্যাস কেন ডেভেলপ করবেন? তাহলে তো সেগুলোও ইলিগাল হয়ে যাবে, কারণ সেই কন্টেন্টগুলো বানাবে কে? সফটওয়্যারের তো আসলে কোনো ভ্যালু নাই, সফটওয়্যারের কিন্তু কোনো ভ্যালুয়েশন নাই, এটা কি জানেন আপনারা? সফটওয়্যারের কোনো ভ্যালুয়েশন নাই, ভ্যালুয়েশন আছে হচ্ছে ওই সফটওয়্যারটা যারা ব্যবহার করছে সেই ইম্প্যাক্টের ভ্যালুয়েশন আছে। তো যদি কন্টেন্ট ক্রিয়েটাররাই না থাকে তাহলে ওই প্রোগ্রামিং কন্টেন্ট বলে, যদি সেটা প্রোগ্রামিং হয়, প্রোগ্রামিং ই লার্নিং সিস্টেম হয়, তাহলে যদি আমরাই না থাকি তাহলে ওই সিস্টেম যেগুলো আপনারা বানাচ্ছেন সেখানে কন্টেন্ট ফিড করবে কারা? বিদেশিরা, বিদেশি কন্টেন্ট ক্রিয়েটাররা। তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। এই প্রশ্নটা রেখে গেলাম। দ্বিতীয় আরেকটা আবদার রেখে যেতে চাই, সেটা হচ্ছে আমার লার্নারদের কাছে, যারা এখন পর্যন্ত আমার ভিডিও দেখেছেন, আমার টিউটোরিয়ালস বলেন, ভিডিও বলেন, আমার ফেসবুক পোস্ট বলেন, আমার লিঙ্কডইন পোস্ট বলেন, বা লার্ন উইথ Sumit, বা আমার রিসেন্টলি লজিক বেসড ল্যাব যে ইংলিশ চ্যানেলটা আছে, এই সব জায়গা থেকে কোনো একটা জায়গা থেকে যারা কিছুটা হলেও শিখেছেন এবং সেই শেখাটা যদি আপনার ক্যারিয়ারে কোনো ইম্প্যাক্ট করে থাকে, সেটা ডেফিনেটলি কোনোদিন আমি জানতে চাইনি আপনাদের কাছে, কোনোদিন বলিনি, কোনোদিন খুঁজতেও যাইনি যে আমার কতজন ছাত্র আসলে জব করছে। বাট আজকে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমার যেসব ছাত্ররা এখন পর্যন্ত আমার ভিডিও দেখে আপনি মনে করেন, আমি দাবি করব না, আপনি নিজে মনে করেন যে সেটা আপনার ক্যারিয়ারে ইম্প্যাক্ট করেছে, আপনার জবে হেল্প করেছে, আপনার চাকরি জীবনে হেল্প করেছে বা এখনও হেল্প করছে, তারা দয়া করে এই ভিডিওটা যেখানে দেখবেন, ইউটিউব হোক, ফেসবুক হোক, কমেন্ট সেকশানে কাইন্ডলি লিখবেন যে আসলেই আমার কন্টেন্ট আপনার জীবনে কোনো পরিবর্তন এনেছে কিনা, এবং সেই সাথে আমার কন্টেন্ট, এখন যে কন্টেন্ট আমি বানাই সেই কন্টেন্টগুলো সামনের দিনে যে লার্নাররা আসবে তাদের জীবনে কাজে লাগবে কিনা। কারণ আমি মনে করি যে যারা লার্নার তাদের মন্তব্যটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। সো এই কারণে আপনাদের মন্তব্য শুনতে চাই এবং সেই মন্তব্য অনুযায়ী সিদ্ধান্ত নিতে চাই সামনে আগানো। সো একটা প্রশ্ন এবং আমার লার্নারদের কাছে একটা আবদার রেখে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে, যদি বেঁচে থাকি।